হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমি দুর্দান্ত মজার বাঁধাকপির পাকোড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাঁধাকপির পাকোড়া যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু মিস করবেন, খেতে এতটাই পরিমাণে মজার হয়। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে বাঁধাকপি। বাঁধাকপিটাকে কিন্তু কেটে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে কিন্তু আমি একটু আলতোভাবে বেশ ভালো করে একটু মেখে নেব, যাতে পাতাগুলো একটু নরম হয়। এইভাবে আমি রেস্টে রেখে দেব 10 মিনিট। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে মুসুরির চাল আর নিয়েছি আমি পোলাওর চাল। চাল আর ডালটাকে কিন্তু বেশ ভালো করে আমি ধুয়ে নেব। তারপরে কিন্তু এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই চাল আর ডালটা দেওয়ার জন্যই কিন্তু বাঁধাকপির পাকোড়াটা খেতে এতটাই পরিমাণে মুচমুচে হয়। এই চাল আর ডালটা কিন্তু 10 মিনিটেই ভিজে যায় খুব সুন্দর। মুসুরির ডাল আর পোলাওর চাল কিন্তু ভিজতে সময় লাগে না। এগুলোকে কিন্তু আমি চাল আর ডালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি একটা কাঁচামরিচ দিয়ে। এখন এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কলি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে দিব আমি গরম মশলার গুঁড়া। বাঁধাকপির পাকোড়াতে অবশ্যই একটু গরম মশলার গুঁড়া দিবেন, তাহলে দেখবেন খেতে হয় দুর্দান্ত মজার। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, কাঁচামরিচ বাটা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। এখন আমি বেশ ভালো করে মশলাগুলো দিয়ে মেখে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 4 চা চামচ পরিমাণে ময়দা আর দিয়ে দিব আমি 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এইভাবে যদি আপনারা বাঁধাকপির পাকোড়া তৈরি করেন তাহলে কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকবে। ভাতের সাথে খেতেও হয় দুর্দান্ত মজার, আবার সন্ধ্যাবেলা চা মুড়ির সাথে খেতেও ভালো লাগে, আবার শুধু খেতেও কিন্তু বেশ মজার হয়। এগুলো ভাজার সময় কিন্তু অর্ধেক শেষ হয়ে যায় এই শীতের সময়, এতটাই পরিমাণে মজার হয় এই বাঁধাকপির পাকোড়া। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এগুলো কিন্তু আমার মাখা একদম রেডি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যখন এইভাবে হাতে মুঠ নিলে জড়ো হয় তখন বুঝবেন এগুলো মাখা একদম পারফেক্ট আছে। এইভাবে করে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। ভাজার সময় কিন্তু খুবই অল্প সময় ভাজা হয়ে যাবে।
চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি 1 কাপ পরিমাণে সাদা তেল। এই পাকোড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না, অল্প তেল হলেই কিন্তু ভাজা হয়ে যায়। তেলটাকে আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটাকে একদম লোতে রেখে এই বাঁধাকপির পাকোড়াগুলো, বাকি বড়াগুলো আমি ভেজে নিব। বাঁধাকপির পাকোড়াগুলো ভাজা কিন্তু একদম সহজ, খেতেও হয় দুর্দান্ত মজার, সবচেয়ে বেশি মজার এই বাঁধাকপির পাকোড়াগুলো। পাকোড়াগুলো দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ সময় অপেক্ষা করব। আমার এক পিঠ কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দেব। আর দেখতে পারছেন বন্ধুরা কিন্তু কত সুন্দর একটা কালার এসেছে। একটু সময় নিয়ে এগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে উল্টে পাল্টে এভাবে আমি ভেজে নিব। গ্যাস বাড়িয়ে ভাজলে কিন্তু এগুলোর ভিতরে কাঁচা থেকে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। সেই জন্য গ্যাসটা কমিয়ে লো আঁচে ভাজলে এগুলো ভিতরটাও হয় একদম জুসি আর উপরে হয় একদম মুচমুচে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কিন্তু একটা কালার এসেছে। এগুলো কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। আর এই শীতে এমন পাকোড়া হলে ভাজতে ভাজতে কিন্তু অর্ধেকটা শেষ হয়ে যায় খাবার আগে। সেই জন্য ভাজার সময় একটু বেশি করে ভাজবেন।
এখন আমি বাকি বাঁধাকপির বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমার অফ ক্যামেরায় দেওয়া হয়ে গেছে। এক পিঠ আমার ভাজি হয়ে গেছে, এখন আমি উল্টে নেব। এইভাবে উল্টে পাল্টে কিন্তু আমি বড়াগুলোকে ভেজে নেব। বাঁধাকপির বড়া বাকি পাকোড়া যে যেটাই বলুন না কেন, এটা আপনারা সব রকম করে ভাজতে পারেন, গোল গোল করে, আবার লম্বা লম্বা চ্যাপটা করেও ভাজতে পারেন। যার যেরকম ভাল লাগে সেই রকম ভাবে আপনারা কিন্তু ভেজে নিতে পারেন। এগুলো কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন চাকনির সাহায্যে আমি তেল ঝরিয়ে এগুলোকে চুলায় থেকে নামিয়ে নেব। এখন আমি এই বড়াগুলোকে কিন্তু তেল ঝরিয়ে চুলায় থেকে নামিয়ে নিব। আর এই পাকোড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই অল্প তেলে কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। ঝটপট তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির পাকোড়া বাকি বড়া। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। আর এই পাকোড়াগুলো এতটাই পরিমাণে মুচমুচে হয়েছে, আমি একটা ভেঙে খেয়ে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে সেই স্বাদ, দারুণ মজা। গরম গরম ভাত দিয়ে বাকি চা পোলাওর সাথে খেতে হয় দুর্দান্ত মজার।